আসছিস? বাবা, গোপাল শুনবে, গান শুনবে। কি কুকারে গোপু সোনাকে তুলে দিয়েছি, এই যে গোপু সোনাকে সাজিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এই যে পুচকু সোনা আছে, পুচকু সোনাকেও রেডি করে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি হচ্ছে খেতে, তার মধ্যে হচ্ছে জলটা দেব। জলটা দেব, আর গোপু সোনার থালায় তুলসী পাতা। চলো গোপু সোনাকে এবার ধূপটা জ্বালি, তারপরে গোপু সোনাকে দিয়ে দেবো খেতে। আসলে যিনি এখন সকালবেলায় এসেছিলেন বাউল কাকু, তো এনারা কিন্তু অনেক আগে আসতেন আমাদের বাড়িতে। মা যখন গোপু সোনাকে সেবা দিত, নিত্য সেবা, তখন এনারা আসতো অনেক। গোপু সোনার মানে ঘরের সামনে অনেক বড় একটা দালান ছিল, তো সেখানে তারা বসতো, তিন চারখানা মতো গান শোনাতো, অনেকক্ষণ গোপু সোনাকে আর কি গান শোনাতো। তো এখন তো আর সেই দিনগুলো আর নেই, দিনগুলো একটু পাল্টিয়েছে। তো যাই হোক, গোপু সোনাকে অল্প হলেও একটুখানি হলেও গান শুনিয়ে তারা যায়। আর এই দেখো এদিকে দেখতে পেলে গুড়গুড়ি কেমনভাবে শুয়েছিল, ওর জন্য তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। দেখো ফ্রিজে মাছগুলো ছিল, বাটা মাছ, তো বাটা মাছগুলো আমি বার করে নিলাম। এই যে কাঁচকলা, ঝিঙে, আলু দিয়ে বাটা মাছটা করবো হচ্ছে ঝোল। আর দেখো গুড়গুড়ি এখনও কিন্তু ওখানে শুয়ে আছে, দেখতে পেলে? আর হচ্ছে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এই যে কড়াইতে একটু কষিয়ে নেব আলু, কাঁচকলা এসবগুলো একটু কষিয়ে নেব, তারপরে কষিয়ে জলটা দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো আমার মাছের ঝোল তারপরে হয়ে গেলে এখনও অনেক কাজ বাকি আছে। রান্না হয়ে গেলে তো আর কাজ সবসময় সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় না, প্রচুর কাজ থাকে। গ্যাসের অবস্থা তো খুবই খারাপ, তো গ্যাসটাকে মাজতে হবে। মানে রান্না হওয়ার পরেও আমাকে 1-1.5 ঘন্টা রান্নাঘরের পিছনে খাটতে হবে, তবে গিয়ে মানে হবে কাজকর্ম শেষ। আর হচ্ছে এই যে এদিকে হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে খেতে, এটা হচ্ছে আগের দিনের মাছ। ওই যে অর্ধেকটা মাছ ফ্রিজে ছিল, তোমাদের দেখালামই। তো আগের দিনে অর্ধেকটা করেছিলাম, ঝাল করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, আর আজকে তো করলাম ঝোল।
আর এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। আর এদিকে আমাদের দেখো, এটা হচ্ছে মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা হচ্ছে গোপু সোনার জামা তৈরি করব বলে এটাকে আনানো হয়েছে। তো এটা কেমন হয়েছে তোমরা জানিও। আর জামা যখন তৈরি করবো গোপু সোনার, তখন তোমরা দেখতেই পাবে। এটা হচ্ছে লেস, মানে ওই গোপু সোনার জামার ওই সাইডে দেওয়ার জন্যে, আর তার সঙ্গে চুমকিও বসবে। তো যখন তৈরি করবো তখন তোমরা দেখতে তো পাবেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখো চা করে নিয়ে বসে পড়েছি। ওদিকে কিন্তু আমি সন্ধ্যাও দিয়ে এসেছি গোপুসোনাকে। আর হচ্ছে ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে জামা প্যান্ট মেলে দেয়া। তো চারিদিকে জামা প্যান্ট এমন মেলে দিয়েছি, ঘরদোর পুরো মানে লাইট জ্বললেও মানে যেন মনে হচ্ছে পুরো অন্ধকার। আর এদিকে আবার রাত্রিবেলা দেখো চিকেন রান্না করছি। দিনের বেলাতে একরকম রান্না, আবার রাত্রিবেলা দু একদিন এরকম ঝামেলা করে দেয় না, মানে আমার মাথা গরম হয়ে যায়। তো কী আর করবো, এনে ফেলেছে, রান্না তো করতেই হবে। তো রান্নাটা করে নিলাম। একটু রাত হয়েছে, কারণ যেহেতু আমার রান্না করা ছিল একরকম মাছের ঝোল টোল, তো ওটা আর ওরা এবেলা খাবে না, তো এবেলা আবার রান্না করে নিলাম। কি আরামে আরেকজন ঘুমাচ্ছে। ও এই এই গুনগুন খাবি আয়, বুম্বা খাবি আয়, খাবি আয়, চলে আয়। কটা তোদের আর রাত হয় না, বুঝেছিস? দেখি শুকিয়েছে, হ্যাঁ ভালোই শুকিয়েছে। বিছনাটা করে ফেলবো, দেখি আগে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর বিছনাটা করবো। কি হলো? সর খেতে বসে, জলের বোতল নিয়ে আয়, যা জলের বোতল নিয়ে আয়। গুনগুন। আগের দিনের একটা পাপোশ আমি মানে মিশো থেকে অর্ডার করেছিলাম, সেটা পেয়েও গেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চারটে পাপোশ আছে এর মধ্যে, একটা হচ্ছে নীল নীল একটা, লাল একটা, আর একটা সবুজ, আর একটা আছে এমনি অ্যাশ কালার টাইপের। তো দুটো আমি তুলে রাখবো, দুটো পাতবো আর দুইখানা তুলে রাখবো, চারটে একসঙ্গে ইউজ করবো না। তো যাই হোক, পাপোশগুলো কেমন হলো তোমরা জানিও। আর মিশো থেকে আমার এইসব জিনিসগুলো বেশি একটা দাম পড়েনি, দাম পড়েছে হয়তো কত, 184 টাকা। 184 টাকায় আমি চারটে পাপোশ পেয়ে গেছি। তো এগুলো এখন বেশ অনেক কদিনই চলবে মোটামুটি। তো আমার তো ভালোই লেগেছে, এখন তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।